সেই দিন কিয়ামতের দিন নিশ্চয় প্রত্যেক পুরুষ এবং নারী এই জমিনের উপর এই জমিনের উপর যে সব কর্ম করবে, যেই কাজ করবে, কেয়ামতের দিন জমিন তাই স্পষ্ট বলে দিবে। আল্লাহু আকবার বলেন। জমিন সেই দিন বলবে যে অমুক ব্যক্তি অমুক দিন অমুক স্থানে দাঁড়িয়ে এই এই কাজ করেছিল। আল্লাহু আকবার বলেন। এরপর নবী বলছেন, আল্লাহ নবী বলছেন, ক্বালা, তিনি বলেন, ফাহাযিহি আখবারুহা, এটাই হলো জমিনের বর্ণনা। তার মানে হলো দুনিয়াতে মানুষ দাঁড়িয়ে যত অপকর্ম করবে সেই অপকর্মের ব্যাপারে জমিন সেই দিন তার বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষী পেশ করবে। একজন মানুষ ভালো কাজ করেছে, সেই ভালো কাজের ব্যাপারে জমিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে। এই যে আপনারা কোরআনের সামিয়ানার নিচে বসে কোরআন শুনছেন, কোরআনের আলোচনা শুনছেন, এই ভেড়াখোলা আমেনা খাতুন উচ্চ বিদ্যালয়ের মাঠ, এই মাঠ কিয়ামতের দিন আল্লাহকে সাক্ষী দিয়ে বলবে, ও আল্লাহ, তোমার বান্দারা সকল কাজকে উপেক্ষা করে কোরআনের মাঠে বসে, কোরআনের ময়দানে বসে তোমার কোরআন শুনেছিল। আল্লাহু আকবার বলেন। আর যারা কোরআনের মাহফিলকে উপেক্ষা করে যারা বাইরে আড্ডা দিচ্ছে, যারা ঘরে বসে আছে, জমিন সেই দিন সে সাক্ষ্য দিবে যে আল্লাহ, তারা কোরআনের মাহফিল হয়েছিল কিন্তু কোরআন না শুনে বাইরে আড্ডা দিয়েছে। ওই জমিন সেই দিন সব কথা আল্লাহর কাছে বলে দেবে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, এই জমিনের জবান সেই দিন খুলে যাবে। এটা কি আপনাদের বিশ্বাস হয়? এই জমিন যে কথা বলবে, যেই জায়গায় দাঁড়িয়ে আমি বক্তৃতা দিচ্ছি, আপনারা বসে আছেন, এই জমিন যে কথা বলবে, তাদের জবান যে খুলে যাবে, এটা বিশ্বাস হয় কিনা কথা বলেন মুসলমান? হয়। সেই দিন প্রত্যেকটা জড় বস্তুর মুখকে আল্লাহ পাক খুলে দেবেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, বিষয়গুলো খুব খেয়াল করবেন। তাহলে জমিন সেই দিন মানুষের অপকর্মগুলো আল্লাহর সামনে পেশ করবে, এই জন্য আল্লাহ পাক তাদেরকে নির্দেশ করবেন, আদেশ করবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখেন, শুধু তাই নয়, মানুষ দুনিয়াতে যেই কর্মগুলো করছে, কি কর্ম করছে, কি আমল করছে, জমিন তো সাক্ষী দেবে। সেই সাথে এই যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, মানুষ যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, যেই দেহ দিয়ে মানুষ দুনিয়াতে কর্ম করছে, ভালো কাজ এবং মন্দ কাজ, কিয়ামতের দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো সেই দিন তার বিরুদ্ধে সাক্ষী দেবে। শুধু জমিন না, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, যে হাতকে আপনি আপন মনে করছেন, যে পাকে আপনি আপন মনে করছেন, যে চোখকে আপনি আপন মনে করছেন, গায়ের চামড়াকে আপনি আপন মনে করছেন, কেউ আপনার আপন না। আপনি দুনিয়াতে সীমা লঙ্ঘন করছেন, আল্লাহ দ্রোহী কাজ করছেন, কুফরি করছেন, নাফরমানি করছেন, যে অপরাধ করছেন, যেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আপনি অপরাধ করছেন, কিয়ামতের দিন সেই অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে জমিন। কে দেবে কথা বলেন? জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ। দেখেন আল্লাহ পাক বলছেন সে কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন আজকে আমি তাদের মুখে মোহর মেরে দেব। বিষয়গুলো খুব খেয়াল করবেন। আল্লাহ পাক বলছেন আল ইয়াউমা, এখানেও আল্লাহ পাক দিনের কথা বলেছেন। আল ইয়াউমা মানে আজ, আজকের দিনে আমি কি করব? নাখতিমু মানে কি? মোহর মেরে দেব, তালা মেরে দেব। আলা আফওয়াহিহিম, তাদের মুখের মধ্যে। বিষয়গুলো খুব খেয়াল করবেন। আল্লাহ পাক কি বলছেন যে কিয়ামতের দিন আজকে আমি তাদের অন্তঃকরণ, তাদের মুখে আজকে আমি তালা মেরে দেব, মুখ থাকবে বন্ধ। কারণ মানুষ তো কথা বলার সুযোগ পেলে আল্লাহর সাথে তর্কে লিপ্ত হবে, ঠিক কিনা বলেন? কিভাবে সে কিয়ামতের দিন আল্লাহর হাত থেকে রিহাই পায় সেই ব্যবস্থা সে করবে। মুখ দিয়ে খালি কথা বলতে থাকবে, আর এই মুখ দিয়ে কথা বললে সত্য কথা বের হবে না মিথ্যা কথা বের হবে? কথা বলেন। খালি বাঁচানো মানে বাঁচার জন্য যা বলা দরকার সেটা সে বলতে থাকবে। মানুষের তো চাপায় জোর কম নাই, ঠিক কিনা বলেন? কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন যে আমি সেই দিন তাদের মুখে তালাবদ্ধ করে দেব, মুখ থাকবে বন্ধ, মুখ দিয়ে বলার কথা বলার চেষ্টা করবে, কি বলতে পারবে? আল্লাহ পাক বলছেন তাহলে তাদের মুখে আজকে আমি তাদের মুখে মোহর মেরে দেব, তালা মেরে দেব। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ পাক বলছেন আমার সাথে তাদের হাত কথা বলবে। আজকে মুখ দিয়ে কথা বলার পর্ব শেষ, আজকে কথা হবে হাতের সাথে আমার। আল্লাহ আকবার বলেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরপরে আল্লাহ পাক বলছেন তাদের হাত আজকে আমার সাথে কথা বলবে এবং তাদের পা সেই সম্পর্কে সাক্ষী দেবে তারা যা অর্জন করেছে। তার মানে হলো দুনিয়াতে থেকে তারা যা অর্জন করেছে, ভালো মন্দ যা করেছে, আজকে পা তাদের পা আজকে সাক্ষী দেবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাদের বিরুদ্ধে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, একটা বার চিন্তা করেছেন? এরপরে দেখেন আল্লাহ পাক আরো বলছেন কোরআনুল কারীমের সূরা আন-নূর চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন এই কোরআন যে আল্লাহ পাক অবতীর্ণ করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ পাক বলছেন ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক বলছেন সেই দিন, এখানেও ইয়াউমা শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে কিয়ামতের দিন। তাশহাদু মানে সাক্ষী দেবে, আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম। আল্লাহ পাক বলছেন সেই দিন তাদের জিহ্বা, তাদের কি কথা বলেন, তাদের জিহ্বা, তাদের হাত এবং তাদের পা সেই দিন সাক্ষ্য দেবে। বিমা কানু ইয়ামালুন। দুনিয়াতে যারা হাত দিয়ে, পা দিয়ে, জিহ্বা দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তারা দুনিয়াতে যেই কর্ম করেছে, আল্লাহ পাক বলছেন ওই অঙ্গ প্রত্যঙ্গ তাদের সেই কর্ম সম্পর্কে আমি আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। চিন্তা করেছেন একটা বার? আপনি হাত দিয়ে ঘুষের টাকা লেনদেন করেছেন, হাত সাক্ষী দেবে। অবৈধ রায় লিখেছেন, নিরপরাধ মানুষদেরকে ফাঁসি দিয়েছেন এই হাত দিয়ে, কলম দিয়ে, সেই দিন আল্লাহর দরবারে সাক্ষী দেবে। সম্মানিত ভাইরা আমার, তারপরে রাতের অন্ধকারে কোদাল এভাবে ধরে মানুষের জমিনকে ঠেলে ঠেলে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, সেই দিন এই হাত সাক্ষী দেবে। পা দিয়ে অপরাধ করেছেন, সেই দিন কি করবে? পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওজনে কম দিয়েছেন যেই হাত দিয়ে, সেই দিন কিয়ামতের দিন সাক্ষী দিয়ে দেবে। এই জিহ্বা দিয়ে মানুষের গীবত করেছেন, মানুষের সমালোচনা করেছেন, ইসলাম বিদ্বেষী কথা বলেছেন, জিহ্বা সেই দিন কি করবে? আপনার বিরুদ্ধে সেই দিন সাক্ষী দেবে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য সাবধান হয়ে যান। আপনি যাকে আপন মনে করছেন সে কিন্তু আপনার আপন না।